আরে ভাই বুলডোজার কত এটা? 150, 150, মিয়া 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 150 আছে 150।
এই গাঙ্গের মাছ যেই মজা আছেন রে, অনেক মাছ যদি আমারে বাপটা হাত ধরা, আমি তো টেয়া দিমু দূরের কথা, রে বাপটা মর।
হকা কি ভাই হরিণটা কত? 1,65,000। যাইব গো গাবতলি। মাশাআল্লাহ, জাকানা কইছে ভাই। অনেক এই গাঙ্গ কি মাছ আছে?
আছে আছে অনুদিতা আছে, তা খাওন না কেরাসিনের গন্ধ কয়।
ইতে ইতে কি মাছ আছে?
বিভিন্ন মাছই আছে মনে কর।
ইতে তো এলিয়েন হয়ে গেছে, এলিয়েন। ও বাতিজা কত হইছে? কত হইছে ভাই? 1 লাখ 2,16,000। ভাই যাইব কইটা? মাদুর দিয়ে যাবো। হাসিল কত নিছে ভাই?
3200।
3200। এ ভাই কাটলটা কত নিছো? 40 টিয়া। এ খালা ছাগলটা কত নিছে?
বিক্রি করতে আনছি।
ফেরত আপনারা ফেল।
অসল মাল অসল।
কেউ ভাই ছাগল কটা কিনছেন?
তিনটা কিনছো? দাম 340,000।
তিনটা। কত কত? তিনটা 40,000। আর ভাই আপনি কটা কিনছেন? 11টা। কত নিছে ভাই?
1,80,000।
1,80,000। ভাই এটা কত?
35।
বুলেট 35,000। দাঁত ছিল? আরে দাঁতে দাগ আছে। 35,000। দর্শক বন্ধুরা বিশাল বড় গরু, নাইকা আবার ভাই নাইকা লয়ে যাইতেছে ফুটার থেকে, নরসিংদীর বিখ্যাত হাট। ভাই খাজনা কত নিছে? ও 35,000 গরু 1000 টাকা। ও কাহা কত হয়েছে এটা?
দুইটা মিলাই কিনছি 14।
দুইটা মিলে 14,000। মাশাল্লাহ, নাইকার জোড়া, সাইকেলের নাইকার জোড়া। দর্শক বন্ধুরা 14,000।
কত হইছে?
এ কাহা কত হয়েছে? এ কাহা কাটলটা কত হয়েছে? 60 টিয়া। মাশাল্লাহ, কাটলের দাম আগুন লাগছে না হনো। কি ভাই হরিণটা কত? 1,65,000। যাইব গো গাবতলি। মাশাল্লাহ, জাকানা কইছে ভাই। আরবিদা কয় কত? সিত্ত খামসিন 650 টিয়া। মিয়া মিয়া والله مية مية هذا والله هرمة، هذا هرمة حلو 100%।
আচ্ছা হরমা হরমা এই সব رجال।
কেউ ভাই কত কত হাসা কত? 82,000। দাম চাইছিল কত ভাই?
দাম চাইছে 90 মনে হয়েছে না?
90 চাইছিল, তো কম হয়েছে। কেউ ভাই নাইকাটা কত? হ্যাঁ 43,000। কেউ ভাই এটা কত?
82 ভাই।
82। পুরা বুলেট হয়েছে, বুলেট। দাম কত চাইছিল ভাই?
দাম চাইছে 95।
95 চাইছিল, 82 লইছেন, ভালো হয়েছে। কেউ কা কত হয়েছে এটা? 60,000। নাইকাটা 60,000। ভাই দাম চাইছিল কত? 75 চাইছিল।
এই বন্ধু খারো, এই গরুর মালা কত হয়েছে? 100। এই সব বিষয় 100। যাক ভালো হয়েছে। ভাই গাছের সারাটা কত নিছো?
সাড়া বা 40 টাকা নিছে।
40 টাকা। এ কা সার গরুটা কত? 63। কা দাঁতছ? দাঁতে দুইটা। হরিণ হরিণ কা কা টাইগারটা কত? 63। যাইব গো কা? শান্তি ভালো যাইব, খালি শান্তি আর শান্তি। ওই কা দাম কত ছিল? হ্যাঁ আর 63 চাইছে, 63 তে লইছেন?
63 কইছে।
ও ও ঠিক আছে কা। দর্শক বন্ধু, এই যে একটা নদী দেখেন, রঙের পানি কালা বানাইছে, গন্ধে খারণ যাইতেছে না, এমন একটা ভয়ঙ্কর অবস্থা। এই দেশের কোনো বাপ মা নাই নাকি যে এই যে জনগণের সম্পত্তিরে কিছু কিছু শিল্পপতিরা আপনি এইভাবে নষ্ট করতেছে। নরসিংদী জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই এটা অচিরে একটা উদ্যোগ নেন, এই যে আমাদের নদীগুলিকে বাঁচান, নাহলে আসলে পরিবেশ বিপর্যয় অচিরেই নেমে আসবো। কেউ ভাই কত কত এটা? 75। ভাই দাম কত চাইছিল?
ভাই চাইছিল 80।
80 চাইছিল। যাইব কইটা? কেউ ভাই কত এটা? এটা হচ্ছে টুনটুনি 52,000। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা নরসিংদী জেলার বিখ্যাত ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট পুটিয়া হাটে। ভাই সাইকেলটা কত হয়েছে? 4,500। নাইকা নাকি? নাইকা ওই ভাই কত হয়েছে? 58,000। মাশাল্লাহ। যাইব কবে? মা দুধ যাইব। কেউ কা আলনাটা কত হয়েছে? 800। তা ভালো হয়েছে কা। কি কাঠের ওইটা? না কা দাম ঠিক আছে কা, 800 হইলেও একটা ঠিক আছে, 100 100 হয়েছে। প্লাস্টিকের একটা কিনতে গেলে কা 8,000 লাগলো। কেউ ভাই এটা কত? এটা কত? 50। হামসিন আলিফ। এ কা কাডলটা কত হয়েছে? কা হাতে বড় কাডল লই লাইছে, দুই ফুচা কাডল, দাম 150 টাকা, রিক্সা ভাড়া 100।
দুই ফুটা কারুল দাম 150 টাকা, রিক্সা ভাড়া 100, বাকি যাতায়াত খরচ আছে আরো।
কত হইলো? 250 নাকি? হ্যাঁ
আর ভেন্ডি কিনছি মনে কর, ভালো মাল পাইছি, একের মাল 35 টাকা কেজি।
হ্যাঁ, একবার তাজা 35 টাকা কেজি।
হ্যাঁ, লতি কিনছি 40 টাকা কেজি একদম।
যা খস্তা হয়ে কা বস্তা বলে লইছেন কা কাডল তো কা সেরকম দেওয়া যায়।
কারুল দুইটা 150 টাকা, দুই ফুটা।
আচ্ছা কা আরেকটা কথা কোনছে কা, এই যে নদীটা কি কা জনগণের সম্পত্তি না একজনের যারা টেওয়ালা হ্যাগর
এই সম্পদ রইল জনগণের,
জনগণের? তো এই যে জনগণের সম্পদটা রঙের পানিতে ধ্বংস করতেছে,
এটা কাদির মোল্লায় করছে।
নরসিংদীর কি কোনো বাপ মা নাই নাকি?
নাই নাই, কাদির মোল্লায়
না আমরা এই দেশে বাড়াইতে আইছি কোন জায়গা?
এই জায়গা হইল সরকারের,
না,
সরকারের জায়গা।
এই জায়গা সরকারের।
এই সরকারের নাকা, এই জায়গা হচ্ছে জনগণের, এই নদী জনগণের।
সরকারের জায়গার বাবা আছে, ফুটটার জায়গা, ফুটটা সরকারের বাবার জায়গা।
এই গাং আছে, আমার কথা বুঝুন, গাং আছে সরকারের, সরকারের গাং জনগণে খায়, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে জনগণে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকাররা বানাইছে কেডা? জনগণে না?
এটাই তো, এই জন্যই তো সরকারের জনগণে খাওয়ানোর লেগে দিছে।
তাহলে সরকার হইলো এরকম না। আচ্ছা এক মিনিট, এ ভাই এটা কত হয়েছে? 61। এ ভাই আপনারটা কত?
62 65।
আমরা সাধারণ মানুষের কথা সরকার কোনোদিনই শুনে না।
হ্যাঁ,
আর যদি শুনতো তো কাদির মোল্লা আমগর কামারগাঁও সারে কিনা লাইতাছে। মানে এই কামারগাঁও 2000 টেডি সিম জায়গা আছেন, কাদির মোল্লা ওনা 22 লাখ টেডি সিম করছে।
অনেকা একটা জিনিস
আর লঙ্গের ফানি আঙ্গর বাড়ি ঘরের গাঙ্গেদা সব ছেড়ে দিছে কাদির মোল্লায়। হ্যাঁ হ্যাঁ, তো আমেরিকান ইন্স্যুরেন্স আনে।
অনেকা কাদির মোল্লায় এখন আমরা জায়গা বেচেন দেখে তো কিনে, একটা আছে জোর জবরদস্তি কিন্তু কেউ করে, কেউ কাদির মোল্লা জায়গা কিনে না।
আর এই মনে হয় ফইলা কিনছে আমার তে, ভরে আমার বায়ের তে, ভরে আমার মার দা, ভরে আমার খালার দা।
আপনার বেচেন কেরে অনেক কত হয়েছে কা এই নদী লইয়া এই রঙের পানি তো খুদা কাদির মোল্লা আল্লাহ হলাই না, আরো বহুত কাদির মোল্লা আছে দেশ
এই গাঙ্গের মাছ যেই মজা আছেন রে, অনেক মাছ যদি আমারে বাপটা হয় ধরা, আমি তো টেয়া দিমু দূরের কথা, হ্যাঁ বাপটা মর।
হকা। অনেক এই গাঙ্গ কি মাছ আছে?
আছে আছে অনদিতা আছে, তা খাওন না কেরাসিনের গন্ধ কয়।
ইতে ইতে কি মাছ আছে?
বিভিন্ন মাছই আছে মনে কর।
ইতে তো কা এলিয়েন হয়ে গেছে, এলিয়েন।
এটা মনে করো করে বুশের মতো হইছে। বাবা ল
কার কাডল লাগা মাছ লাগা জাগা লাগা হইছে নিয়া গাছ আসি রে ভাঙ্গা খাওয়ান তাড়াতাড়ি।
না না, জীবিত খাইব, গরু খাইব।
হ্যাঁ যাক সবাই মিলে খাওয়াবেন।
গরুর ঘাসের দাম
যা কার গরু কটা
কুড়াতে হচ্ছে হইছে কারণ।
কোড়াতে অবস্থা কাডল। এ বন্ধু কত হইছে? ফিসাদা দাম তো লস, তুই ফিসাদা দেই তুই। এ কাহা এটা কত? 12,000। কেউ ভাই কত এটা? ভাই এটা কত? এটা কত?
এটা ভাই 50।
650। সিত্ত খামসিন আলিফ আরবিদা কয় কত? সিত্ত খামসিন 650 টাকা। মিয়া মিয়া والله مية مية هذا والله هرمة، هذا هرمة حلو 100%.
هذا هرمه هرمه.
ها
رجال ابو انا ساموني.
يو كها জাকানাকা কত? 73,000। এক ভাই এ বুলডোজার কত এটা? 150 150 মিয়া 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 150।